সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের মূল বিষয় হচ্ছে এই গণ অভ্যুত্থান, যে বিজয়, যে বিপ্লব, তার নেপথ্যে এই আবু সাইদ, শহীদ আবু সাইদের পরিবার বর্তমান কিংস পার্টিকে প্রত্যাখ্যান করেছেন, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের আন্দোলনটা, এই কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের পরে এক দফা দাবি, এটা আমাদের বিপ্লবী ছাত্রদের, সন্তানদের, বিপ্লবী ছাত্র জনতার, তৌহিদি মব জনতারই ভাষ্য। এমনকি আপনারা গতকালকে শুক্রবার দিন তিনটা বাজে সেই মানিকনগর মানিক মিয়া অ্যাভিনিউতে আপনারা দেখেছেন মঞ্চে সেই শহীদ আবু সাইদের ছবি। অর্থাৎ আমার ছবি ব্যবহার করে, আমাকে ব্যবহার করে, আমার সবকিছু ব্যবহার করে আপনারা অনেক কিছু করতে চান, কিন্তু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা কি অবস্থায় আছে, ভাই বোন কি অবস্থায় আছে, সেটা দেখার বিষয় নয়। এই হলো দেশের অবস্থা। এই কিংস পার্টি, এই কিংস পার্টি তৈরি করার মানে ঘোষণাপত্র আত্মপ্রকাশ করার পূর্বে সকল রাজনৈতিক দলকে, শুধু আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের তিরিশটি দল বাদে বাকি যারা ছিল তাদের সকলকে দাওয়াত দিয়েছে এবং শহীদের পরিবারদেরকে দাওয়াত দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আবু সাইদের পরিবারকে কেউ দাওয়াত দেয়নি, কেউ তাদেরকে একবারও বলেনি। কিন্তু প্রতিটা মুহূর্তে বক্তব্যে আপনারা শুনবেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, হ্যাঁ সহ সকলের কাছে যে আবু সাইদের রক্তের বিনিময়ে রক্তের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। সেই আবু সাইদকে, আবু সাইদের পরিবারকে মূল্যায়ন করা হলো না। আবু সাইদের ভাই তিনি বলল যে আমাকে এবং আমার পরিবারকে কেউ দাওয়াত দেয়নি, একটাবার কেউ খবরও নেয়নি যে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করবে। আমাকে অন্য এক শহীদের বাবা বলছে সকলকে দাওয়াত দিয়েছে, সকল শহীদ পরিবারকে দাওয়াত দিয়েছে, তুমি অমুক টাইমে অর্থাৎ শুক্রবার দিন বিকেলে মানিক মিয়া এভিনিউতে থাকবে।
তো তিনি সেই শহীদের বাবার দাওয়াত পেয়ে তিনি আসছেন। আসার পর তিনি বসছেন, বসার পর তিনি সব কিছু জরিপ করছেন। এখন এরপরে যেটা নাগরিক টিভিতে দিয়েছে সেই সাক্ষাৎকারটাই কিন্তু আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলতেছি, একটু মিথ্যে এবং বানাই বলছি না। এরপরে দেখলাম কিছু শহীদের বাবা বা আত্মীয় স্বজনকে ডেকে মঞ্চে নিল, তাদেরকে সম্মান করলো। কিন্তু আমি আবু সাইদের ভাই, আমাকে একবার স্মরণও করেনি, ডাকেও নাই এবং আমার কাছেও কেউ আসেনি। আমি এতই ছোট হয়ে গেলাম, আমাদের কোনো মূল্যায়ন নেই। এখনই আমাদের এই অবস্থা, ভবিষ্যতে কি হবে? ঠিক এভাবে বলেছে। এখন আমি একটু বিশ্লেষণ করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, যেই আবু সাইদের ছবিটা দেওয়া হলো, তাহলে সর্বপ্রথম চিন্তা করা উচিত ছিল যে আবু সাইদের পরিবার থেকে কেউ আসছে কিনা বা তাদেরকে দাওয়াত দিতে হবে, এবং দাওয়াত মিস করলাম তারা আসছে কিনা, এবং তাদেরকে এই যে বিপ্লবের যে এই যে আন্দোলনের যে সফলতা, এবং যারা, আমি বারবার বলেছি, যারা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার, এমনকি প্রাইভেট ভার্সিটি মানে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সকলের সমন্বয়ে একটা দল করলে সেটা সফল হতে পারে। কিন্তু সেই আবু সাইদকে পুঁজি করে বিশ্ববাসীকে দেখাইলো, কিন্তু সেই আবু সাইদের পরিবার বঞ্চিত হলো, অপমানিত হলো, লাঞ্ছিত হলো কেন? আবু সাইদের চেয়ে যারা বেশি বড় তাদের ছবি দেওয়া হয় না কেন? যাদেরকে মঞ্চে ডাকা হয়েছে তাদের ছবি দেওয়া হয় না কেন? আর এই যে যারা এই এত বড় একটা দল করলো, আমরা জানি, তারপরও মানুষ অনেক সময় নাটকের কথা বলে, এটা বিএনপির কালচার, ওরা খালি বলবে, কিন্তু তারা জানে, কিন্তু মানুষের মানুষ এই দেশের জনগণকে নিয়ে সিনিমিনি খেলার জন্য ওরা গতানুগতিক ভাবে বক্তব্য দেয়। কিন্তু এটা তো কিংস পার্টি, এখানে হাজার কোটি টাকার লেনাদেনা হয়েছে, তারা ডলারের গরমে এত কিছু করতে পেরেছে। এটা টাকা না, টাকা আপনি কয় টাকা দেবেন, এটা ডলারের গরমে এত কিছু হচ্ছে এবং হবে। যাই হোক, আমি সবসময় শুভকামনা করি সমন্বয়কারী বৈষম্য বিরোধীদেরকে, তোমরা কিছু করতে পারলে ভালো, কিন্তু তোমরা যা দিয়ে শুরু করেছো যেই আবু সাঈদের পরিবার থেকে যা কিছু এসেছে এটা সারা জীবন বিশ্ববাসী লিখে রাখবে। তোমরা অনেক কিছু করেছো, আবু সাঈদের পরিবার থেকে একজনকে একটা সদস্য করতে পারোনি, তাদেরকে দাওয়াত দিতে পারোনি, তারা এসেছে তাকে ডাকতে পারোনি, তার খোঁজ নিতে পারোনি, কিন্তু আবু সাঈদের ছবি ব্যবহার করে তোমরা বিপ্লব বিপ্লব বিপ্লব। এটা বিপ্লব নয়, একটা গোষ্ঠী, একটা শ্রেণী এই দেশটাকে একটা বিকৃত মস্তিষ্কের দিকে ধাবিত করছে। সেনাবাহিনীর কথাটা মনে রাখবেন, এনাফ is enough. গত ছয় মাসে অনেক কিছু করেছেন, সাড়ে ছয় মাসে আর বাড়িয়েন না, বাড়লে ভয়াবহ অবস্থা হবে। আর যদি বলেন যে অবস্থার হয়েছে আপনারা আগে বলেন নাই কেন, আমি কিন্তু সংকেত দিয়েছি। সুতরাং সবকিছু বুঝে শুনেই আপনারা আগাবেন। আপনাদের সকলের এই নাগরিক জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির জাতীয় নাগরিক পার্টির শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।